এই বেটা, তোদের এলাকায় যাইছি, এটা তো তোর সাত পুরুষের ভাগ্য। আমি তো পাকা রাস্তা ছাড়া আঁটি না, তাও তোর এলাকার রাস্তায় আটতাছি, বুঝছ? তোর এলাকায় যে একটা ইংলিশ বই আছে, এটা তোর সাত কপাল।
এনে বুংবাং ইংলিশ আঙ্গ এলাকার মানুষ শুনবো না, আনে জান গা।
এই নোংরা এলাকা, গোবর গন্ধ, থু চাটি হাকু। এই বড় নাইস টমাটো।
ও টমেটো, টমেটো তো শীতের দিনে পাবাইন, এখন পাবাইন না।
এই বড় বস্তি খ্যাত নেই টমাটো, নাইস টমাটো।
ও নিমকি, নিমকি তো এখন পাবাইন না, বিকালে আনারের দোকানে পাবাইন।
নো নিমকি, সাপোজ মাপোজ ডিম পোস, নেম your টকমি টকমি।
ও টক তেঁতুল গাছ, ওই তেঁতুল গাছে তো যাহেন তো প্রতিদিনই ডেলা।
এই বেটা, এতক্ষণ ধরে ইংলিশ কইতেছি, ইংলিশ বুঝাস না? হোয়াটস your name, মানে তোর নাম কি, নাম কি?
হেই মিয়া, কি ইংরেজিতে কইতেছেন নেম কি টমকি? বালা মতো কইলে তো আপনার নাম কি?
Okay okay, you can help me, please go.
ও এই গুন্ডাসের কথা কইতেছুন, উনি তো মেলা বড় বড় বোম মারতেছে, তাও তো এখন যুদ্ধ শেষ হইল না।
দূর বেটা, ইংরেজি তো কিছুই বুঝো না। আমি কইছি you can help me.
ইউক্রেনের সাথে তো বাংলাদেশের কোনো সম্পর্ক নাই, বাংলাদেশে যে কটা বোম আছে তাও ড্যাম ফুটে না।
স্টপ, নোংরা dirty, get out, outside outside.
আরে স্যার, অফসাইড হলে তো আর্জেন্টিনা বিশ্বকাপে জিততো না।
You know dirty নোংরা বস্তি খ্যাত, নো আর্জেন্টিনা জিতিং, গাইরে মি জিতিং, ডাটি নোংরা খ্যাত বস্তি, ইউর এলাকার নোংরা ডাটি বস্তি খ্যাত, ছি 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 ছি।
এটা কেরা? এ ভাই এমপি হইন।
Hey, can I help me?
ও আনে কানা রাস্তা দেখতেছেন না?
I am not কানা, ইউ কানা।
আমি কই কানা? ওই যে কত সুন্দর চা খেতে দেখতেছি, আন্নে কেন? আন্নে চোদ্দ গোষ্ঠী কানা।
What is your চোদ্দ গোষ্ঠী? নট চোদ্দ গোষ্ঠী কানা। ইয়োর এলাকায় হট ঘামিং চ্যাপচাপা হিং, ইয়োর নোংরা ডাটি।
এ মূর্খটা কোন দিকে আছে? এ ভাই আন্নে কোন দিকে আইছুন? ভুলভাল ইংলিশ কইতেছুন।
এই বেটা, তোদের এলাকায় যাইছি, এটা তো তোর সাত পুরুষের ভাগ্য। আমি তো পাকা রাস্তা ছাড়া আঁটি না, তাও তোর এলাকার রাস্তায় আটতাছি, বুঝছ? তোর এলাকায় যে একটা ইংলিশ বই আছে, এটা তোর সাত কপাল।
এনে বুংবাং ইংলিশ আঙ্গ এলাকার মানুষ শুনবো না, আনে জান গা।
ইংলিশ শুনবা কে? তোমরা তো ইংলিশ বুঝোই না, তোমরা যে বাংলা হইনা অভ্যাস হয়ে গেছে। এই যে আমেরিকাতে দশটা বছর আছিলাম, কি করছি? ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, এগোর সাথে ইংলিশেই তো আমার আলোচনা।
কি আলোচনা? বিদেশে যায় খালি আলোচনাই খাইছুন।
আলু কি আলু সোনা, পটল সোনা, বেগুন সোনা, মাছের পোনা, ব্যাঙের পোনা সবই খাইছি। আর এই যে ডোনাল্ড ট্রাম্প, জো বাইডেন, এগোর সাথে তো শুটকি সোনা দা ভাত না খাইলে হইতো না। তোরা খাবি কেমনে? তোরা তো এই এলাকার বস্তি খ্যাত পোলাপান।
মেলা দিন পরে পাগল ছাগল দেখলাম।
ও শেট শেট, এই গরিব বস্তি এলাকাতে আসাই আমার ভুল হয়েছে। কেমন জানি আনস্মার্ট আনস্মার্ট লাগছে নিজেকে। ও ভুলে গেছে, আমার তো একটা সানগ্লাস আছে, একটু পরে নেই। যাই একটু সামনে যাই, যদি কোনো স্মার্ট পোলাপান ছোলাপান পাই তাহলে না একটু কথা বলা যাবে। এই দুইটা পাগল ছাগলের সাথে এলাকাতে আসার পরেই দেখা হয়ে গেল, কোনো শান্তি পাইলাম না। ছি, বস্তি এলাকা।
ভাই বুঝলাম না তো এলাকায় কি?
নেই বুঝতা হ্যাঁ, বাড়ি থেকে মিশা কথা কইয়া হেরে টাকা পয়সা নিতে হ্যাঁ, নিয়ে হেরে ডলামালা খাইতে হ্যাঁ।
এমন কোন পুত আছে মায়ের যে আমার ডলা দিব?
বুঝতা হ্যাঁ তোমার গুড়া কৃমি হইতা হ্যাঁ, এর লেগেই তো তোমার লেগা ব্যাগ বইরা গুড়া কৃমির ওষুধ আনতা হ্যাঁ, দুইটা দিলেই কথাবার্তা বুঝতা হ্যাঁ।
ভাই এনে কি মঙ্গল গ্রহ থেকে আইসুন? চলুন পিছে দিয়া ডলা খাই আহিগা।
কিসের পিছে দেওয়া, পিছে নিয়ে যায় আবার উমাইরা দিয়ে রে সবকিছু নিয়ে নেওয়ার তাল না।
আমার কোয়ার কথা কইলাম, গেলে যাবেন না গেলে নাই।
ওই যা ইল্লা পোলা পান স্কুলের নাম করে নেশা মিশা করে। আর এই এলাকা হুদাই এলাম, আয়া হিরা একটা মানুষ পেলাম না যে আমার কথাটা বুঝবো, কেউই বুঝে না। মূর্খ সূর্খ যে কোন থেকে আহে। আরে পচা চোদা এলাকা হুদাইছি, আমেরিকাত কামলা দিতে যাচ্ছিলাম, কামলাই বেলা হুদাই ভাব দরবার।